আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবেন আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবক আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবেন

এটা আমরা বসে বসে দেখব আর সেটা আমরা সহ্য করবেনা বিচার করতে হবে শুধু তাই নয় আজকে আওয়ামী লীগ সব ঘোষিত প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত তাদের বক্তব্যের কারণে আজকে এই যোগ্য বাংলাদেশে ঘটেছে আপনারাই আপনাদের সন্ত্রাসের দিকে উচকিয়ে দিয়ে

وسلام على عباده الذين اصطفى أما أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم وقال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আজকে ঢাকা উত্তর দক্ষিণ মহানগর সাথে করতে আয়োজিত আজকে এই প্রতিবাদ প্রতিবাদ এবং এই পূর্বে এই সমাবেশে দেওয়ার মতো কিছু নেই বক্তৃতা আমরা সবাই জানি কোন উদ্দেশ্যে আমরা এখানে তবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার লক্ষ্য উদ্দেশ্য হল অন্যায় প্রতিবাদ ন্যায়ের পক্ষে আজকে বাংলাদেশ যে তাণ্ডব চলেছে যে হত্যাযজ্ঞ চলেছে যে নৈরাজ্যতা চলেছে যে অবিচার চলেছে যে গুন্ডামি চলেছে যে এবং আমার আমার যেভাবে নির্বিচারে করে। হত্যা করা হয়েছে এটা দেখে কোন সাধারণ ভিতর একটু মানবতা রয়েছে কখনোই সে ঘরে ঘুমাতে পারে না তারই অংশ হিসেবে আজকে আমরা রাজপথে এসেছি আজকে আমার ছেলেদেরকে আমার মেয়েদেরকে আজকে ওরা নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে আমি বিশেষ করে আমার ছেলেদের আমার মেয়েদের গার্জিয়ানদেরকে অভিভাবক দেখে বলব আপনার সন্তানদেরকে রাস্তায় গুলি করবে হত্যা করবে আর আপনারা ঘরে থাকবেন এটা হতে পারে না সাথে সাথে

সারা বাংলাদেশের জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী হয় নাই আর এই সরকার তো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় নাই আজকে তার থেকে সুন্দর মায়া কান্নার শব্দ শোনা যায় কিন্তু আপনি এবং আপনার সেক্রেটারি জেনারেল দলীয় তাদের বক্তব্যের কারণে আজকে এই হত্যাযোগ্য বাংলাদেশে ঘটেছে আমরা करिए আপনারা करिए বাংলার ইতিহাসকে কলঙ্কিত করেছেন শুধু তাই না বাংলাদেশের ইতিহাস আজ পর্যন্ত ই ইউনিভার্সিটি সহ শিক্ষাঙ্গন গুলো ক্যাম্পাস আজ পর্যন্ত কোনো সংবিধেদান নেই সেখানে পুলিশ প্রশাসন তারা নির্বিচার ছাত্রদেরকে ছাত্রীদেরকে মারবে বাংলাদেশ এখন বাংলাদেশ নেই এদেশটা এখন সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে এখন আমরা দেশের ভিতরে বসবাস করার মতো উপযোগী কোন রাষ্ট্র বলতে এদেশে এখন আমরা কোথায় যাব আজকে রাস্তায় নামলে প্রতিবাদ করলে আজকে গুলি করা হয় আজকে ছেড়ে দেওয়া হয় আজকে আমরা হারি করা হয় আমাদের দেশ ছেড়ে আমরা ভারত যাব আমরা কি ইউরোপ এবং বিভিন্ন অন্যান্য দেশে আমরা নাগরিক হব না আমরা এই দেশের মাটি জন্মগ্রহণ করেছি আমরা এই দেশের সন্তান আমরা দেশেই থাকব সন্ত্রাসীদেরকে বাংলা জমি থেকে উৎখাত করে ছাড়বই এই জন্যে আমি আজকে বক্তব্য বেশি লাম্বা দেব না আজকে যারা নাকি ন্যায্য অধিকার দাবি নিয়ে রাজপথে এসেছিল তাদের কাছে বসার জন্য প্রশ্ন করছে কিন্তু যেই চাংগুলো ঝরে গেল যেই মায়ের খালি হলো সেই সন্তান আজকে মাহাতি হলো আজকে মা সন্তান হারা হলো সেই সন্তানদের কি বিচার হবে তাদেরকে কিভাবে ফেরত দেওয়া হবে না ওটা সংস্কার হোক হবে তাদের পক্ষে তো আমরা আগেও ছিলাম কিন্তু আজকে আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে

তাই আমরা সবাই আকাশ সকলকে আহ্বান করব আসেন আজকে বুদ্ধিজীবী শিক্ষাজীবী রাজনৈতিক যত পেশার পেশা যারা আমরা বাংলাদেশে বসবাস করি আমরা এই অন্যায়ের এই অন্যায় হত্যার প্রতিবাদে এক চ্যালেঞ্জের বিরুদ্ধে একসঙ্গে যদি চাপিয়ে পড়ি ওরা বাংলার জমিতে থাকা সুযোগ পাবে না ইনশাআল্লাহ এই আমি সকলকে আর বসে থাকলে আমাদের যানবাহন যতই নিরাপত্তা থাকবে না আমাদের স্বাধীনতা থাকবে না আমাদের স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা নিশ্চয়তা করার জন্যই রাজপথে নামার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি সাথে সাথে আগামী আলহামদুলিল্লাহ আজকে সারাদেশে আমাদের জেলা মহানগরী এর প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে আগামী দিন জুমার যারা নাকি আজকে ন্যায়ের পক্ষে জীবন দিয়েছে অন্যায় বা যাদেরকে হত্যা করা হয়েছে তাদের রুহের মাত্রের জন্য দেওয়া হবে এবং সাথে সাথে সকলকে নিয়ে বিক্ষোভ প্রতিবাদ মিছিল হবে এবং আগামী দিন যুব সমাবেশ হবে এখানে আল্লাহ কবুল করুক বিকালে এই প্রতিবাদে আমি সকলকে সহমত জানিয়ে সকল কাছে নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত